এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সুনামগঞ্জ জেলা ধর্মপাশা উপজেলার চকিয়াচাপুর গ্রামে। এই চকিয়াচাপুর গ্রামে এক নিন্দাজনক, ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আজহারের বাড়িতে প্রেমিকার অন্বেষণ, প্রেমের জোরে প্রেমিকা চলে এসেছে আজহারের বাড়িতে। এই ঘটনাকে কেন্দ্র করে তৃতীয় পক্ষ, দ্বিতীয় পক্ষ এসে এই বাড়িতে এসে আমার সামনে উপস্থিত আছেন আজহারের আম্মা, আজহারের স্ত্রী এবং আজহারের বোন। আপনার?
মোহাম্মদ সোহাগ মিয়া।
সোহাগ মিয়া।
জি।
আচ্ছা, পিতার নাম?
মোহাম্মদ কামাল মিয়া।
এই গ্রামেরই আপনি?
গ্রামের নাম, আমার বাড়ি আটকাপাড়া, ওই জায়গা থেকে সাইড আইছি আমার মামুর বাড়িতে।
আচ্ছা, আচ্ছা।
মামুর দেশে।
তো বিষয়টা কি? আমরা যে বিষয়টা শুনে আসলাম, বিষয়টা কি?
বিষয়টা হলো, জানেনই তো যে মেয়ে নিয়ে একটা ঘটনা হয়েছে।
হ্যাঁ।
তখন তারা প্রত্যেকদিন আসে, রান্দা এক কাইট্টা, এগুলা নিয়ে আমাদেরকে হুমকি দেয়।
আচ্ছা।
হুমকি দিয়ে মনে করেন এই যে ভাঙচুর করছে চারদিকে, এই যে গোয়াল ঘরে মনে করেন গরু আছিল একটা বড়, প্রায় 70-80 হাজার টাকা দামের।
হ্যাঁ। আচ্ছা।
তখন সাইডে দিয়ে বেড়াটা ওই যে কাটছে, কাটতে দেখছে যে গরু আছে কিনা, তখন দেখছে গরু আছে, তখন ওই যে তালার মতো রয়েছে, ইয়ার্ড আছে না, মনে করেন কয়রাটা খুলে লাইছে, খুললে গরু নিয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কে নিছে?
এই যে মনে করেন সেরি চাচারা যারা আছে, নাম মুসাদ্দিক, এরপরে কামরুল, মুজামিল, মুশফিক, জাহাঙ্গীর, মাবুর, এরা এই কাজগুলো করছে আর কি।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আরো অনেক লোক আছে।
দেখেন, সাফল্য গাওয়াইয়া, এই যে দরজা ভাঙছে, এই যে রাইত আইয়া কইছে, ধান, চাউল যা আছে, সব আমরা হামলাইতে নিয়াম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই যে সব রাইত আইয়া নিবো কইছে।
বাড়িতে আগুন দিয়া।
এই যে দেখেন কি অবস্থা।
আমার দরজা উরজা খোলা আছে।
হ্যাঁ।
বুঝছেন?
হ্যাঁ।
আমার বাচ্চাটা লইয়া আমি এনে বই রইছি।
হ্যাঁ।
চেয়ারটা মাঝে আমারে কূপ দিতে যাইয়া।
হ্যাঁ।
এই যে, এই দেখুন।
হ্যাঁ।
এই যে হইলা দরজা কূপ দিয়ে কাটিয়া, গড়াইয়া ঢুকছে।
হ্যাঁ। আচ্ছা।
বুঝছেন?
হ্যাঁ।
যখন আমার কূপ দিতে আমি সইরা আছি, সইরা যাইতে হলে এনকে কূপটা দিয়ে আমাদের কাছে এই যে ফ্রিজটা বলা, এই যে ফ্রিজ আমার কাটিয়াছে, এই দেখুন, এই যে।
এই যে ফ্রিজ। হ্যাঁ,
ফ্রিজ কাটিয়াছে। আর এই যে মাল বাসা, সব নিছে, 20-30 হাজার টাকার মাল নিছে, ক্যাশ ভাঙ্গে নিছে 20 হাজার।
হ্যাঁ। ক্যাশ ভাঙ্গেও টাকা নিছে।
টাকা নিছে।
আচ্ছা,
আমি আচ্ছা, এই ফিরাইতে গিয়া স্যার, এই তো আমার কাম চাইয়া, বাইরিয়া।
না, আর দেখাইতে হবে না, আর দেখাইতে হবে না।
এই যে।
আকর্ষণীয় নতুন সাজে পোলার আইসক্রিম।
জুলহাস মিয়া, পিতার নাম? কিতাব আলী। কি বলতে চাচ্ছেন আপনি আমাদেরকে? এখানে কি গাড়ি আছেন?
অটো গাড়ি।
অটো গাড়ি।
জি।
অটো গাড়িটাও নিয়ে গেছে তারা?
নিয়ে গেছে, তালা ভাঙিয়ে নিয়ে গেছে।
তালা ভাঙিয়ে নিয়ে গেছে। আচ্ছা। এখন আপনি কি চাচ্ছেন? কি বলতে চাচ্ছেন?
আমি এটা বিচার চাই। আমার এই গ্রামে কেউ নাই, আমাদের কেউ নাই, আমরা শক্তিও নাই, টাকা পয়সাও নাই, মানুষও নাই, আমরা অসহায়।
অবশ্যই আপনার পক্ষে, যার পক্ষে কেউ নাই, তার পক্ষে দেশ থাকবে, সমাজ থাকবে, প্রশাসন থাকবে। আমরা, কি নাম আপনার? সামিরা বেগম। স্বামীর নাম?
আজাহার আকন্দ। আচ্ছা, বিষয়টা কি হয়েছে একটু বলেন।
বিষয়টা হয়েছে, তারা আমরা আন্ডারে মেয়েটা এসে দেখে, তারা এখান থেকে আইয়া আমরা হামলা করছে।
হামলা করছে।
হামলা করে আমার এই ঠেলা দাঁড়ায় দিয়েছে, ওরে গরু টরু আবার লয়ে গেছে।
গরু নিয়ে গেছে? কয়টা গরু নিয়ে গেছে?
আমার ছয়টা গরু নিয়েছে, আর একটা গরু রয়েছে।
এই বাচ্চাটা শুধু আছে, হ্যাঁ? আর এখানে ছিল না গরু? এটা গোয়াল। আপনি কি হন আজহারের? কি নাম আপনার? ললিতা বেগম। আচ্ছা, ঠিক আছে।
দুটা মোবাইল
আপনার কাছ থেকে মোবাইল ফোনও নিয়ে গেছে তারা, হ্যাঁ?
ভিডিও করছিল, বুঝছো, মোবাইল নিতে
দাঁড়িয়ে আছি সুনামগঞ্জ জেলার ধর্মপাশা উপজেলার চকিয়াচাপুর গ্রামে। আপত্তিকর একটা বিভ্রান্তমূলক ঘটনাকে কেন্দ্র করে একটি ঘটনা ঘটেছে এখানে। এখানে ছেলে মেয়ের প্রেমের জোরে মেয়ে ছেলের বাড়িতে চলে এসেছে। এই বিষয়টাকে কেন্দ্র করে প্রেমিকের বাড়িতে এসে দুষ্কৃতিকারীরা লুটপাট, ভাঙচুর, গরু এবং প্রয়োজনীয় জিনিসপত্র তুলে, টাকা পয়সা সহ সবকিছু তুলে নিয়ে এসেছে। আমরা ভিডিওতে দেখতে পেরেছি, তাদের স্বীকারোক্তি নিয়েছি এবং ওনারা চাচ্ছেন বাংলাদেশ সরকারের কাছে, মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে এবং প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্তের ভিত্তিতে দুষ্কৃতকারীদেরকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। রাজু ভুইয়া, সুনামগঞ্জ।